হ্যালো হোয়াটসঅ্যাপ, কী অবস্থা সবার? আমি সবার অবস্থা অনেক ভালো, আমার অবস্থা অনেক ভালো। চলে আসলাম আজকে আবার নতুন টপিক নিয়ে। তো কী আর বলবো, আজকের যে টপিক, এই টপিকটা বলার পর হয়তো তোমাদের কিছু জিনিসের উপরে তোমাদের যে বিশেষ যে চাহিদাটা আছে, এই চাহিদা তো নাও থাকতে পারে। আজকে যে টপিকটা তোমাদের সঙ্গে আলোচনা করবো, তো তার আগে বলি, অনেক ব্যস্ততার ভিতরে যাচ্ছে আজকে দিনকাল। আমার দিনকাল যে ব্যস্ততার ভিতরে যাচ্ছে, তোমাদের সঙ্গে যে সময় দেবো, একটু আড্ডা আড্ডা হবে আজকে, অনেক বিষয় নিয়ে একটু আলোচনা করবো, সময় পাচ্ছি না। আর যে পরিমাণ গরম পড়তেছে কী বলবো, বিসি একদম কান্দে, পিছনে তো দেখতেই পাচ্ছ যে রোদ তাপ, তার মধ্যে বিলি আসা অনেক কষ্ট হয়ে যায়। যাই হোক, মানুষের ভিতরে আছে বলি কি, মানুষের মধ্যে এখন বিবেক আবেগ কিচ্ছু ভাই কাজ করতেছে না। এখন মানুষের উদ্দেশ্য টাকা কামাইতে হবে, যে করে হোক মানুষের টাকা কামাতে হবে, আমার টাকা হওয়া লাগবে। এটা সৎ পথে হচ্ছে কি অসৎ পথে হচ্ছে এইটা মূল বিষয় না। আমার মূল বিষয় কি, টাকা আমার আয় করতে হবে। এখন বর্তমান সময় কোনটা সৎ কোনটা অসৎ এটা দেখার কারো দরকার নেই। আমাদের পার্শ্ববর্তী এলাকার ঘটনা হয়তো তোমরা শুনে যাও, তো আমি এটা একটু বিশ্লেষণ করতে এলাম বিষয়টা। আসলে মানুষের যে বিবেক এখন কতটা নিচে নেমে গেছে, কতটা আসলে বুদ্ধিহীন, বুদ্ধিশূন্যতা হয়ে যাচ্ছে মানুষের দিন দিন, মাথার ব্রেন, এটা তোমাদের বলি। একটা গরু মারা গেছে, ঠিক আছে, গরুটার আবার পেটে বাচ্চা সহ, মানে গায়ে পক্স হয়ে গেছে, সেই গরু মারা গেছে। এখন কিছু ব্যাপারী আছে মাংস বিক্রি করে রাস্তায়, দেখো না এই রাস্তার সাইডে মাংস বিক্রি করে, এখন তারা এসে কষাইরা এসে সেই মাংস কেটে সেই মাংস নিয়ে গিয়ে বাজারে বিক্রি করতে। তো এই হচ্ছে অবস্থা। এবার সেই মাংস তারা বাবা পাশের লোক দেখে ফেলাইছে যে মরা গরু কেটে বাজারে নিয়ে যাচ্ছে, রাস্তায় আবার আটকাইছে লোকজন ডেকে নিয়ে। আটকানোর পর কী হইলো, সেই মাংসটা পোড়াই দিল। আর ওটা বা মানে মানুষ দেখতে পাইস বিধায় আর এটা বিক্রি হইলো না, এটা রাস্তাতে পোড়াই গেল, মানে মাংসটা আর কি মনে করো নষ্ট করে দিয়েছে আর কি, মানুষের হাত পর্যন্ত আর যায়নি, খাওয়াতে পারেনি। এবার কেউ না দেখলে অবশ্যই মাংসটা খাওয়াইতো, কেউ না কেউ খাইতো, আর সে দিন শেষ ঠিকতো না, সে মাংস খেয়েই ফেলতো। তো এই হচ্ছে আমাদের অবস্থা। গরু মারা গেছে, সেই মাংস কেটে আমরা মানুষের খাওয়াচ্ছি, তাহলে আমাদের টাকা আয় করতে হবে, আমাদের উদ্দেশ্য টাকা কামাই নিয়ে, এখন সেটা সৎ অসৎ একটা বিষয় না। তো এই হচ্ছে আমাদের ভিতরে অবস্থা চলতেছে। তো আসলে আমাদের একদিন চলে যেতে হবে, কারণ সারা জীবন আমরা স্থায়ী থাকবো না, আজ না গেলেও কালকে আমরা চলে যাবো, আমাকে যেতে হবে, আমরা আইসি তখন আমাকে চলে যেতে হবে। তো এই হচ্ছে অবস্থা। দেখো একটা অবস্থা দেখো, আসলে বিবেক আবেগ সবার ভিতর থাকে না। একটা জিনিস দেখো, একটা বিচার সবসময় তুমি নিজে না করতে পারো, লোকের দ্বারা নাও করতে পারো, আল্লাহর কাছে তুমি বিচার দেবা। দেখো আমার একটা অবস্থা দেখো, আসলে মানুষের মান সম্মান ভাই সবাই কিন্তু বাঁচাতে পারে না, অনেকে চেষ্টা করে, অনেকে চেষ্টা করে না। দেখো আমার দোকানে যে চুরিটা হইলো, কি একটা অবস্থা দেখো, আমি চাইলাম তার মান সম্মানটা বাঁচুক, কিন্তু সে নিজেই কি নিজের মান সম্মান নিজেই খাওয়াই ফেললো। এই হচ্ছে অবস্থা। আমি কিন্তু তার চাইলে দু এক চট্টা মারতে পারতাম, বেঁধে রাখতে পারতাম, অনেক কিছু করতে পারতাম, ইচ্ছা করলেই উপায় অনেক কিছু করা যেত। কিন্তু আমি চাইলাম যে বন্ধু মানুষ একসঙ্গে থাকি, মান সম্মানটা বোঝাই থাকুক। আচ্ছা, না একটা বিষয় আছে, এই যে মাংস বিক্রি করা করি, এক চাচা চাচা দেখি ফেলাইছে, মানে আমরা দুই ভাই, ধরো দুই ভাই, তো ধরো আমি বলতে ওটা আমি শিওর মানে মাংস কোন ভাই দেখি সেটা শিওর না, তবে আমি একটা উদাহরণ দিই। ধরো বড় ভাই অপরাধটা করতে ছোটো ভাই দেখিয়ে ফেলাইছে, এখন ছোটো ভাইয়ের বউ এই বললি মানে মানুষ বলতেছে তোমরা এই কাজটা করো না, এটা এই জিনিসটা ভালো না। সে তার সঙ্গে ওই মাংস যখন কাটাকাটি করতেছে তখন হাঁটাহাঁটি করতেছে, পাশটা আসতে যাচ্ছে, তার সঙ্গে কিছু বলতেছে না কেউ কিছু, যে মাংসটা আসলে মাংসটা কাটতেছি, এই গরুটা মরা না জানতো, এ তো সব জানে যে সামনে ঘুরু করতে যে ছোটো ভাইয়ের যে হলো বউ, সে জানে যে মাংসটা আসলে মারা গেছে, গরুটা মারা গেছে, তার সঙ্গে কিছু বলতেছে না। এখন কিন্তু বেশি থাকা খুব দুষ্কর হয়ে যাবে, যে ধরাই দিয়েছে যত কে আবার একটু বললো, এখানে ওখানে ফোন দিয়ে বল দিলো, নিজেও বলিছে মুখ দিয়ে যে হলো মাংসটা হলো মারা, গরুটা মারা গেছে আমরা দেখেছি। তো হচ্ছে অবস্থা। এখন বড় এখন ভালো ভালো থাকতে হবে না, একমাত্র উপরওয়ালা যদি চায় তার ভালো রাখবে, এমনি মানুষজন কিন্তু চেষ্টা করবে ক্ষতি করার, আর একমাত্র উপরওয়ালা যদি চায় যে ক্ষতি তার হবে না, ক্ষতি করার ক্ষমতা কারণ নেই, তুমি আমি ক্ষতি করতে পারবো না। তো এই হচ্ছে অবস্থা দেখো। তো আমি যে ইচ্ছা করলে অনেক কিছু করতে পারতাম, মারধর অনেক কিছু করতে পারতাম, কিন্তু করিনি, আর মান সম্মানটা বাঁচাই দিই। আর সবাই তো আর একরকম না। তো এবার হচ্ছে অবস্থা, বুঝতেই তো মানুষের এখন টাকা কামাতে হবে, এখন উদ্দেশ্য কি যে করে যেগুলো টাকা কামাতে হবে, শত শত দেখার দরকার নেই। তো এই হচ্ছে মানুষের অবস্থা। তো কী আর বলবো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই একদিন চলে যেতে হবে, এটা মাথায় রেখে সবার একদিন চলে যেতে হবে। এই জন্য যে কদিন বাঁচো, সৎ পথে কামাই করো, শান্তি পাবা। তো ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।